সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এটিএন বাংলার কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটির সুবাসে। সাথে আছি আমি কৃষিবিদ সাব্বির সজীব।
বাতাস ভরা মাটির সুবাস।
এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন ধরনের কৃষি কাজ নিয়ে ব্যস্ত। কেউ কেউ গরু পালন করছেন, কেউ কেউ আবার মাছ চাষ করছেন, কেউ কেউ আবার মুরগি পালন করছেন। তবে নতুন নতুন বিষয় নিয়ে অনেকেই কিন্তু বাজিমাত করতে চাচ্ছেন। অর্থাৎ আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেকে নতুন নতুন বিষয় শুরু করতে চাচ্ছেন, নতুন নতুন বিষয় কৃষিতে অন্তর্ভুক্তি করতে চাচ্ছেন। এমন একটি বিষয় আপনাদের সামনে আজ তুলে ধরবো। আজ আমরা টার্কি পালনের বিভিন্ন দিক আপনাদের সামনে তুলে ধরবো, এতে কি সমস্যা রয়েছে, কি কি সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো। চলুন তাহলে চলে যাই আজকের অনুষ্ঠানের মূল আয়োজনে। বাংলাদেশের কৃষিতে এখন নিত্য নতুন সংযোজন ঘটছে। কৃষি কর্মকাণ্ডেও এসেছে পরিবর্তনের ছোঁয়া। দর্শক, আমরা হয়তো অনেকেই টার্কি পাখির নাম শুনেছি, তবে এটি কিন্তু খুব বেশি সহজলভ্য নয়। সাধারণত এই মুরগি বিশেষ পাখিটি আমরা শৌখিনতার দৃষ্টিকোণ থেকেই পালন করে থাকি। টার্কি মূলত আমাদের দেশের পাখি নয়, এটি নর্থ আমেরিকার একটি পাখি। যদিও মিউটেশন হতে হতে এখন এর অস্তিত্ব বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে দেখা যাচ্ছে। এই পাখিটি মূলত কর্ডাটা পর্বের ফ্যাসিয়ানিডা পরিবারের অন্তর্গত। সারা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন জাতের টার্কি রয়েছে। প্রজাতি ভেদেও এদের যেমন রং এর ভিন্নতা থাকে, ঠিক তেমনই ওজনেরও তারতম্য ঘটে। তবে সবচেয়ে সহায়ক বিষয় হচ্ছে এদের কিছু কিছু জাত আমাদের দেশের আবহাওয়া এবং পরিবেশের জন্য খুবই উপযোগী। তবে সবার আগে আপনাকে পুরুষ এবং মহিলার টার্কি চিনতে হবে। পুরুষ টার্কি আকারে বেশ বড়। এদের গলার নিচে থলের মতো কিছু অংশ থাকে, যেগুলো দেখতে অনেকটা টিউমারের মতো। সাধারণত ওরা যখন জোরে জোরে ডাকে তখন এই বিবর্ধিত অংশ এবং বায়ুথলি ব্যবহৃত হয়, যেটি টার্কির গলায় থাকে। পুরুষ টার্কির মাথার উপর থেকে ঠোঁটের উপর দিয়ে একটি বিবর্ধিত অংশ থাকে। যখন পরিপূর্ণ বয়সপ্রাপ্ত হয় ঠিক তখনই এটি দেখা যায়। যখনই হাত দিয়ে এটি ধরা হয় ঠিক তখনই এটি আবার গুটিয়ে যায়। তবে বাচ্চা অবস্থাতে যখন এর বয়স প্রায় তিন মাস হয় তখন চেনার উপায় হচ্ছে গলার নিচে হালকা ফুল অংশ বিশেষ। প্রাপ্তবয়স্ক টার্কি মাঝে মাঝে আবার শরীরের পাখনা ফুলিয়ে রাখে এবং পিছনের পাখনা ছড়িয়ে রাখে, অনেকটা ছোট ময়ূরের মতো দেখতে লাগে তাদেরকে।
আর মহিলা টার্কির এগুলোর কিছুই থাকে না। আকারে পুরুষের তুলনায় বেশ ছোট এরা। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি বাড্ডার সাঁতারকুলে। এখানে আমরা একটি টার্কি খামারে চলে এসেছি। আজ আমরা কথা বলবো এখানে যে খামার সংশ্লিষ্ট যারা করেছে এই খামারটি তাদের সাথে। তো তাদের কাছে শুনতে চাবো আসলে বিবেচনা করে তারা এই টার্কি খামারটি করেছে সেই ব্যাপারগুলো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানেও দেখতে পাচ্ছি যে বেশ অনেক টার্কি রয়েছে এবং বেশ বিভিন্ন বয়সের টার্কি। তো আপনি ঠিক কবে থেকে আপনি এবং আপনারা যারা শুরু করলেন কবে থেকে শুরু করেছেন?
আমরা দুই হাজার চোদ্দ সালের এপ্রিল মাস থেকে আজ দু বছর প্রায় বয়স আমরা বিক্রয় হয়ে থাকে, কমানো বাড়ে এবং প্রতি মাসে আমরা পাঁচশো বাচ্চা ফুটাতে পারি।
যে বিভিন্ন মানুষ কিন্তু কেউ গবাদি পশু আছে, কেউ বা ব্রয়লার মুরগির দিকে যাচ্ছে বা মাছ চাষ করতেছে। তো আপনি ঠিক বা আপনারা কোন দিক বিবেচনা করে এই টার্কি খামারের দিকে ছুটে আসলেন?
এক্ষেত্রে বলা যায় আমি আগে প্রবাসী ছিলাম, সুদীর্ঘ আট বছর দুবাইতে ছিলাম, একটা ইলেকট্রো মেকানিক্যাল কোম্পানিতে ডিজাইনার হিসেবে ছিলাম, এখনো হই। তো যখন দুবাই থাকাকালীন অবস্থায় আমি টার্কির সম্পর্কে পরিচিত হই, তখন বিভিন্ন সুপার মার্টে তারপরে দোকানে দেখতাম যে বড় বড় মুরগি পাওয়া যায় এবং আমার এক বন্ধু তার একটা ওয়ার হাউসে চাকরি করতো, সেখান থেকে আমাকে একদিন একটা টার্কি গিফট করে। তো দেখলাম আট দশ কেজি ওজনের একটা মোরগ অনেক টেস্টি এবং আমরা খাই সেটা। তারপর থেকে টার্কির পিছনে আমি খোঁজ লাগাই যে এই বড় মুরগিটা কোথায় পাওয়া যায়। তখন থেকে এই সন্ধান পাওয়া এবং আমি খোঁজ লাগাই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে আছে। তখন আমার বন্ধুদের মাধ্যমে, যে আমাদের কলিগ ছিল কেরালা, চেন্নাইয়ের, তাদের মাধ্যমে টার্কি সম্পর্কে বিষয় জ্ঞান অর্জন করি। তারপরে ইউটিউব, গুগল বিভিন্ন করি এবং কিছু টার্কি ফার্ম আমি পরিদর্শন করি, সেটা দুবাইতে করি, ইন্ডিয়ায় করি। এরপরে আমি বাংলাদেশে আসার পরেই আমি মশিউর ভাই, শাহিন ভাই সবাই মিলে একটা উদ্যোগ নিই যে আমরা যদি টার্কি খামারটা করি কেমন হয়। তখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমরা যাই, কৃষি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর ওখানে কিছু টার্কি দেখি, সেই টার্কিগুলো দেখে তাদের সাথে কিছু আইডিয়া শেয়ার করি এবং তারা আমাদের খুব উৎসাহ দেয়। আর এটার আমরা অর্থনৈতিক গুণটা দেখলাম যে অনেক ভালো এবং খুব অল্প সময়ের ভিতরে অধিক মাংস হয়, যেটা আমাদের প্রচলিত যে পোলট্রি শিল্পতে যে পোলট্রিগুলো আছে, বিশেষ করে ব্রয়লার হয়তো আরো অনেক কিছু, সেগুলোর তুলনায় অনেক ভালো এবং উৎপাদন খরচ অনেক কম হওয়ার বিধায় এটার প্রফিটও ভালো পাওয়া যায়। সেই চিন্তা ভাবনা থেকে আমরা ফার্মটা শুরু করি। তো আস্তে আস্তে শুরু করে প্রথম অনেক প্রতিবন্ধকতা শিকার হয়েছে, আলহামদুলিল্লাহ এখন আমরা মোটামুটি বলতে পারি আমাদের টার্গেটে আমরা সফল এবং অনেক ফার্মার আমরা তৈরি করেছি। এই পর্যন্ত আমাদের সাথে কাজ করছে প্রায় চল্লিশ জন ফার্মার, যারা ছোট আকার আকারে ফার্ম গড়ে তুলেছে এবং তারা সবাই প্রোডাকশনে চলে আসছে এবং তাদের প্রোডাক্ট নিয়ে আমরা অন্যান্য ফার্মার তৈরি করতেছি। সেই সাথে আমাদের ফার্মেও এখন আমরা নিজস্ব ইনকিউবেশন ব্যবস্থার মাধ্যমে প্রতি মাসে পাঁচশো বাচ্চার উপরে বাচ্চা উৎপাদন করতে পারতেছি।
সব দিক বিবেচনা করে কি মনে হয় এই টার্কি খামার বাংলাদেশের অন্যান্য প্রান্তে আরো মানুষ করতে পারে কিনা, কিংবা হচ্ছে আসলে কি সমস্যা রয়েছে বা কি সলিউশন হলে আপনারা আরো ভালো করতে পারেন?
সেক্ষেত্রে বলা হয় যে টার্কি খামারটা করা খুবই সহজলভ্য এবং খুব বেশি যে মুনাফা ইনভেস্টমেন্ট দরকার হয় তা না, অল্প ইনভেস্টমেন্ট করে কিন্তু টার্কি খামার গড়ে তুলতে পারে। এবং এখানে সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের কাছে আমরা যে ব্রয়লার কিংবা লেয়ার অন্যান্য মুরগিগুলোর খামার করি, সেগুলো প্যারেন্টস স্টক সাধারণ খামারিদের কাছে নেই, বড় বড় খামারিদের কাছে সেগুলো থাকে। ওখান থেকে আমরা বাচ্চা আনতে হয়, তারা বাচ্চা দাম বাড়ায় দিলে বেড়ে যায়, আবার কমাইলে কমে, তাদের পরে মার্কেটটা নিয়ন্ত্রণ করে দামের ক্ষেত্রে। টার্কির ক্ষেত্রে সম্পূর্ণ ডিফারেন্স। এখানে আপনি নিজে বাচ্চা উৎপাদন করবেন এবং সেই বাচ্চা বড় করবেন, সেই ক্ষেত্রে মার্কেটিং করবেন এবং খাদ্য উৎপাদন কস্ট অনেক কম। এরা গ্রিন, যেহেতু সবজি সবুজ ঘাসপালা এবং তৃণভোজী, তার জন্য দেখা যায় কচুরিপানা, কলমি শাক এবং সবজি যেগুলো এমনি এমনি হয়ে যায় সেগুলো দিয়েই খেতে পারে। আর বাংলাদেশে অনেক পতিত জমি পড়ে আছে, অব্যবহৃত জমি পড়ে আছে, বিশেষ করে ঢাকায় দেখা যায় অনেক, আমরা যেমন একটা প্লটে করছি, এই প্লটটায় কোনো ঘর বাড়ি নাই, ইয়ে নাই, এরকম পড়ে আছে, অনেক জমি পাওয়া যাবে। এই পতিত জমিগুলো যদি আমরা উদ্যোগ নিয়ে, আমরা তরুণ যুবকরা যদি উদ্যোগ নিয়ে করতে পারি, তাহলে টার্কি খামার একটা সম্ভাবনাময় হয়। আর যেহেতু খাদ্যটা সহজলভ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাপক এবং রোগবালাই হয় না বললেই চলে এবং সংক্রামক ব্যাধি সহজে এটা আক্রমণ করে না, সেই ক্ষেত্রে আমাদের দেশের আবহাওয়াতে এটা খুব মানানসই এবং লাভজনক হতে পারে। এবং যারা এ পর্যন্ত করেছেন কেউ লসে নেই, সবাই লাভবান আছেন।
সাধারণত টার্কি দুই ভাবে পালন করা হয়, একটি হচ্ছে ঘরের মধ্যে বদ্ধ অবস্থায় আর আরেকটি হচ্ছে খোলা জায়গায় মুক্ত অবস্থায়। ঘরের মধ্যে বদ্ধ অবস্থায় পালতে হলে খেয়াল রাখতে হবে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা থাকে। তাছাড়া টার্কিকে নিয়মিত সবুজ খাবার ও দানাদার খাবার দিতে হবে। সবুজ খাবার হিসেবে কচুরিপানা বা হেলেঞ্চা দেওয়া যেতে পারে, যা ধারালো কিছু দিয়ে কেটে কেটে টার্কিকে দিতে হবে। টার্কির মোট খাবারের পঞ্চাশ শতাংশই এই সবুজ খাবার দিতে হবে। সাধারণত এই সবুজ খাবার যেগুলো হচ্ছে কচুরিপানা বা হেলেঞ্চা, এগুলো কাটার পর জীবাণুনাশক দিয়ে ধৌত করে নিতে হবে, তারপর পাখিকে দিতে হবে খাওয়ার জন্য। টার্কি পালনের ক্ষেত্রে নিয়মিত সুষম খাবার দিতে হবে। যদিও এদের বেশ কিছু প্রজাতি শুধুই শাকসবজি খেয়ে বেঁচে থাকতে পারে, তবে বদ্ধ অবস্থায় পালতে হলে টার্কিকে সুষম দানাদার খাবার দিতে হবে। এই সুষম দানাদার খাবারটি খুব সহজেই তৈরি করা যায়। এই খাবার তৈরি করতে ফিড, যেই খাবারটি আমরা পোলট্রি ফিড হিসেবে ব্যবহার করে থাকি, আরো দরকার ধান, গম ও ভুট্টার মিশ্রণ। তারপর সমপরিমাণে ধান, পোলট্রি ফিড, গম ও ভুট্টার মিশ্রণ একত্রে মিশিয়ে এই সুষম খাবার তৈরি করতে হয়।
তবে পোলট্রি ফিড সবসময় ব্যবহার করা ঠিক নয়, যদি এতে কোনো বিষাক্ত রাসায়নিক উপাদান থেকে থাকে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো একজন শিক্ষার্থীর সাথে যিনি এই টার্কি খামারে এসে প্র্যাকটিক্যালি কিছু নলেজ গ্যাদার করার চেষ্টা করছেন। তো তার কাছে জিজ্ঞাসা করবো আমরা যে বর্তমান সময়ে আমরা জানি যে বাংলাদেশে অনেক বেকার সমস্যা রয়েছে, তো অনেক তরুণ যুবক কি এই টার্কি খামারের দিকে অগ্রসর হতে পারেন কিনা, তারা নিজেরাও কি টার্কি খামার গড়ে তুলতে পারেন কিনা?
হ্যাঁ, আসলে এটা টার্কি খামারটা অনেক সুন্দর। আমি আসলে উম, অনেক দূর থেকে আসছি এটা শিখতে। আমি আসলে বাংলাদেশে অনেক ধরনের খামার আছে, সো সেই খামারগুলো দেখছি, এগুলো দেখছি তাদের থেকে অনেক ডিফারেন্ট। এই খামার, এই মুরগিগুলার মানে টার্কিগুলার অসুখ ব্যাধিগুলা কম, ঠিক আছে। এদের এই জন্য আসলে অনেক ভালো লাগছে। বাংলাদেশের যত বেগা- বেকার যুবক ছেলে পে- আছে, আমি মনে করি তারা যদি এটা করে তো লাভবান হবে।
আপনার কি মনে হচ্ছে, আপনি তো এখানে বেশ কতদিন ধরেই প্র্যাকটিক্যালি শেখার জন্য কাজ করছেন, তো আপনার কি মনে হয় আপনি নিজে শুরু করতে পারবেন?
জি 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 ইনশাল্লাহ, আমার আলহামদুলিল্লাহ আমি এদের মানে এই টার্কি গুলাকে দেখতেছি, এদের সাথে কাজ করতেছি, করতে করতে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আমি করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে আমি ও- খুবই শীঘ্রই কাজটা করব।
টার্কি পালনের আরো একটি উপায় হচ্ছে মুক্ত অবস্থায় পালন। এতে একটি সুবিধাও আছে, যা হলো টার্কি মুক্তভাবে ঘুরে ফিরে ঘাস, সবুজ সবজি খেতে পারে। তবে এর অন্যতম একটি অসুবিধা হলো এরা মুক্ত অবস্থায় থাকাকালীন বিশেষ করে পুরুষ টার্কিরা বেশ মারামারি করে। এরা একে অন্যের সাথে এমনভাবেই মারামারিতে লিপ্ত হয় যাতে করে অনেক সময় আহত হয়ে যায়। তবে যেই পুরুষ টার্কি জয়লাভ করে সেই জন যেন এলাকার রাজা হয়ে যায়। অনেক সময় আবার কয়েকটা পুরুষ টার্কি মিলে একটি টার্কিকে আক্রমণ করে। তবে মুক্ত অবস্থায় পালনের কারণে খরচের পরিমাণটাও বেশ কমে যায়। অন্যদিকে বদ্ধ অবস্থায় টার্কি পালনের ক্ষেত্রে বিভিন্ন বয়সের টার্কিকে খুব সহজেই আলাদা করে রাখা যায়। নতুন এই চিন্তা ভাবনার সাথে কিছু লোকেরও কর্মসংস্থান হচ্ছে।
এই যে মুরগি পালনও তো করে থাকে আমাদের গ্রাম বাংলা অনেকে, সেগুলো থাকে কি এগুলো পালা কি সহজ না কষ্ট বেশি?
এগুলো সহজ বেশি, কারণ এগুলা পালতে কোনো কষ্ট নাই, কারণ এগুলা সবজি খায়, তারপরে ঘাস খায়, তারপরে ধান গম ভুট্টা এগুলা খেয়ে এদের খাবার সংগ্রহ করে এরা।
তো মনে হয় কি আপনি এখানে কাজ করতেছেন, কাজ করার পরে আপনার ইচ্ছা আছে কিনা এগুলো শুরু করার পালার?
হ্যাঁ, আমার তো অবশ্যই ইচ্ছা আছে, কারণ আমি এখানে দুই বছর আছি, দুই বছরে এর এদের পুরা মানে অসুখ বিসুখ থেকে শুরু করে যেখানে যা, এটা আমি পুরাটাই শিখে এখনো কিছু বাকি আছে, সেগুলো শেখার পরে আমি নিজে বাড়িতেই ফার্ম করব। আর নতুন উদ্যোক্তা যারা আছে তারা শুরু করুক, এটাই আমি চাই।
দূর দূরান্ত থেকে মানুষ এখন এই সকল টার্কি কিনতে আসছে। বাক্সের মধ্যে এই টার্কিগুলোকে স্থানান্তর করা হচ্ছে।
দর্শক, আমরা এখন কথা বলবো একজন ক্রেতার সাথে যিনি বেশ অনেক দূর থেকে এসেছেন এখানে এই টার্কি খামারে টার্কি ক্রয় করার জন্য। চাচা, আপনি কই থেকে শুনলেন যে টার্কি পালন করা যায় বা কেন উদ্বুদ্ধ হলেন কেন?
আমি উদ্বুদ্ধ হয়েছি ওই যে আমার পোলায় সৌদি আরব তাই এই ফেসবুকে দেখে এরপরে আমারে বলছে, এরপর এই ছোট পোলায় খবর লইছে আর কি।
তো কি মনে হয়, বাসায় তো এমনি হাঁস মুরগি পালা হয় বা মুরগি পালা হয়, তো মুরগি পালনের সাথে সাথে কি এই টার্কি পালন করতে পারবেন?
ভালো হয়। হম, ইনশাল্লাহ পারবো।
এমনি পরামর্শ কই থেকে পাইছেন, ট্রেনিং বা কোনো প্রশিক্ষণ পাইছেন কিনা?
এমনি প্রশিক্ষণ দেই নাই, তাহলে নিজে এই জন্যই আইসি, আর নয় এই লইয়া গেল না বাড়িতে, আমি দেখতে আইছি।
মানে একবারে এসেছেন, শিখেও গেলেন, আবার করতে পারবেন, তাই তো?
হ্যাঁ জি, আমার এই মনে করেন দেখা দেখে গেলাম, আমার এটা অভিজ্ঞতা আছে, আশা করি পারবো।
টার্কি পালনের অন্যতম একটি সমস্যা হল পুরুষ টার্কির আকার বেশ বড় মহিলা টার্কির তুলনায়। তাই মহিলা টার্কির সাথে মিলনের ক্ষেত্রে মহিলা টার্কিকে ধরে নিয়ে মিলন করাতে হয়, কেননা এতে করে ডিম থেকে বাচ্চা হওয়ার হার বেড়ে যায়। মহিলা টার্কিকে নিচু করে ধরলেই পুরুষ টার্কিটি চলে আসে, তবে সেক্ষেত্রে রঙের মিল রাখাটাই ভালো। টার্কির ডিমের আকার প্রায় হাঁসের ডিমের মতো দেখতে। একটি টার্কি পূর্ণবয়স্ক প্রাপ্ত হয় ছয় থেকে সাড়ে ছয় মাস বয়সে। তারপর থেকেই তারা ডিম দেওয়া শুরু করে এবং বছরে প্রায় আশি থেকে একশোটি ডিম দিয়ে থাকে।
এই যে এখানে যে এইভাবে টার্কি পালন হচ্ছে, আমরা তো জানি অনেক সময় ব্রয়লার মুরগি বা গরুর ফার্ম করলে কিছুটা হলেও দুর্গন্ধ আসে বা আশেপাশের মানুষ একটু ডিস্টার্ব ফিল।
নিবিড় তত্ত্বাবধান প্রয়োজন। ডিম থেকে যখন বাচ্চা হবে তখন বাচ্চাকে বিশেষভাবে যত্ন নিতে হবে। তার জন্য লাইটের ব্যবস্থা করতে হবে এবং দানাদার খাবার দিতে হবে। খাবার হিসেবে আমরা তাদেরকে ফিড দিতে পারি।
দর্শক, আমরা এখন আরো একজন টার্কি পালনের উদ্যোক্তার সাথে কথা বলবো, যিনিও প্রায় একসাথেই বছর দুয়েক আগে শুরু করেছেন এই টার্কি পালন। তো আপনি যদি বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, কেন, কোন দিক বিবেচনা করে আপনারা এই টার্কি পালন শুরু করলেন? যদিও অন্যান্য ব্যাপারগুলো আমাদের দেশে থাকে যে কেউ কেউ গরু পালন করছেন বা কেউ কেউ মাছের দিকে বা পোলট্রির দিকে যাচ্ছে, তো কেন করছেন আপনারা এটা, কোন দিক বিবেচনা করে?
এটা আমি দীর্ঘদিন আগে টিভি প্রোগ্রাম দেখেছিলাম, বিভিন্ন চ্যানেলে আমি এই টার্কি সম্পর্কে দেখতে পাই যে এটা ব্যাপক সম্ভাবনাময় এবং এটা খুবই একটা লাভজনকভাবে এই টার্কি পালন করা যায়, কারণ এটা শাকসবজি খেয়ে মাত্র চার থেকে সাড়ে চার মাসে এটা সাত আট কেজি পর্যন্ত ওজন হয় এবং কিছু আছে হাইব্রিড জাতের যেগুলো আরো বেশি হয়, সেটা আমাদের দেশে এখন আপাতত অ্যাভেলেবেল না।
আরেকটা ব্যাপার যে আমাদের এই ক্ষেত্রে যদি এই টার্কির মাংস ইম্পোর্ট করতে চাই বা আমাদের আরো উদ্যোক্তা যারা ইম্পোর্ট করতে চায়, সেক্ষেত্রে কি ধরনের সমস্যা রয়েছে?
হ্যাঁ, আসলে এখন পর্যন্ত যে সমস্ত টার্কিগুলো আমাদের দেশে পাওয়া যাচ্ছে সেগুলো আসলে অত উন্নত জাতের না। আরো উন্নত ব্রিডগুলো যদি আমরা আনতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের সরকারি পৃষ্ঠপোষকতা অবশ্যই দরকার এবং সেগুলো আমাদের ছড়ানোর একটা মূল পরিকল্পনা আছে। সেক্ষেত্রে যদি সরকারি বা ব্যক্তিগত কোনো পর্যায়ের আমরা উদ্যোক্তাকে পাই সেক্ষেত্রে আমাদের কার্যক্রম আরো অনেক অনেক ত্বরান্বিত হবে বলে আশা করি।
এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি। বর্তমান সময়ে নিত্য নতুন ধারণা সত্যিই বাংলাদেশের কৃষির রূপ পাল্টে দিতে চাচ্ছে। তবে আমাদের এই নতুন ধ্যান ধারণাকে খুব নিবিড়ভাবে বিশ্লেষণ করতে হবে এবং এর কি সমস্যা রয়েছে, এর কি সম্ভাবনা রয়েছে, সেগুলো খুঁটিয়ে দেখতে হবে। তাহলেই এগিয়ে যাবে আমাদের দেশ, এগিয়ে যাবে সোনার বাংলাদেশ।
বাতাস ভরা মাটি সুবাস।
সুপ্রিয় দর্শক, আজ আমরা মাটির সুবাস অনুষ্ঠানের একেবারে শেষ পর্যন্ত চলে এসেছি। আজকের পর্বে আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম কিভাবে টার্কি পালন করতে হয়, এর কি কি সমস্যা রয়েছে এবং বেশ কিছু নতুন উদ্যোক্তা যারা বেশ আগে থেকে শুরু করেছেন এই টার্কি পালন, তারা বেশ সচ্ছল এখন বর্তমানে এবং বেশ ভালোভাবেই কিন্তু অগ্রসর হচ্ছেন। নিঃসন্দেহে ভালো একটি ভবিষ্যৎ রয়েছে এই টার্কি পালন। তবে আমরা আশা করবো এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা আরো বেশি এগিয়ে আসবেন আর আরো বেশি এগিয়ে যাবে আমাদের বাংলাদেশ, আরো এগিয়ে যাবে বাংলাদেশের কৃষি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন।
মাটির মানুষ মাটি।